নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের যে পদ্ধতিটা দেখাবো, যে কোনো গাছ আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গাছ বসানোর পরে 3 থেকে 4 দিনের পরে গাছগুলো শুকিয়ে যায় এবং মরে যায়, সার্ভাইভ করতে পারে না। তো আমরা আজকে যে পদ্ধতি দেখাবো সে পদ্ধতি কিন্তু আপনার গাছ একটাও মরবে না, যেভাবে থাম্বনেলে দেখেছেন। তো গাছটাকে প্রথমে প্রতিস্থাপন করার পরে গাছটা যদি একদম জড়িয়ে থাকে তাহলে আমরা একটা একটা পাতা সূক্ষ্মভাবে ছাড়িয়ে এইভাবে রাখবো। গাছ বসাবেন অবশ্যই সন্ধ্যাবেলায়, আর যদি বিকালবেলা বা দুপুরবেলায় বসান তাহলে কিন্তু গাছটাকে আমরা ঠিক একটা ছোট্ট টব দিয়ে এইভাবে ঢেকে রেখে দেবো। তো আমরা এই ঠিক এইভাবে ধরুন দিনের বেলা যদি গাছ লাগান তাহলে কিন্তু পুরো 5টা পর্যন্ত, বিকেল 5টা পর্যন্ত যতক্ষণটা সানলাইট যাচ্ছে ততক্ষণ আমরা এইবার ঢেকে রেখে দেবো। মাটি ভেজা থাকবে, যে ময়েশ্চার উঠবে, একদম এসি কন্ডিশনে গাছ থাকবে। আমরা ঠিক সন্ধ্যাবেলা দেখুন যখন সানলাইট মোটামুটি চলে গেছে, এটা আস্তে করে তুললাম, গাছের কন্ডিশন দেখুন যে কতটা বেটার। ঠিক এইরকমভাবেই আমরা গোটা 5 থেকে 7 দিন করব। আর যদি দেখি যে গাছ রিকভার করে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা গাছকে সকালে সানলাইট দেওয়া শুরু করব। কথা দিচ্ছি, আমার বহু গাছ আমি এইভাবে এই সিস্টেমেই বাঁচিয়ে রাখি। যেন আমি কিন্তু শীতের গাছ কিনি, আপনার তুলে আনা গাছ, মানে সেটিং করা গাছ আনি না। পরবর্তীকালে গাছ আমি বলেছিলাম যে সেকেন্ড পটে গাছ কেনার জন্য, কিন্তু তুলে আনা গাছ আমি ম্যাক্সিমাম বাড়িতে রেডি করি, তারপরে করি। যখনই আমরা এই গাছগুলোকে বসাই তখন কিন্তু গাছের কন্ডিশন ঠিক এইরকমই থাকে। আর আস্তে আস্তে যত দিন যাবে গাছটা সতেজ হতে শুরু করবে। প্রত্যেকটা পাতা সতেজ না হলেও নিচের দিকে দুটো একটা পাতা খারাপ হলেও কিন্তু গাছ কিন্তু আপনার কথা দিচ্ছি একটা গাছও মরবে না। আপনারা যে কোনো গাছ যে কোনোভাবে গাছ দেখুন আস্তে আস্তে দাঁড়িয়ে গেছে এবং গাছ সবুজ হতে শুরু করেছে এবং সতেজ হতে শুরু করেছে, যেটা আমাদের মেন লক্ষ্য। আমরা বুঝতে পারছি যে গাছটা এবার আর নষ্ট হবে না। এই অবস্থায় যদি আমরা গাছটাকে হঠাৎ করে সানলাইটে দিয়ে দিই সারাদিন ধরে, তাহলে কিন্তু গাছটা আবার আগের জায়গায় চলে যাবে, মানে খারাপ হয়ে যাবে। তো আমাকে এরকম 4-5 দিন করার পরে গাছটা যখন সতেজ থাকবে তখন কিন্তু আমরা ছাওয়াতেই রাখবো, অতিরিক্ত জল দেবো না। ছাওয়াতে রেখে গাছটাকে ধীরে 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 আমরা আস্তে আস্তে সুস্থ করব। সুস্থ করার কিন্তু একটাই নিয়ম, টব দিয়ে ঢেকে রাখা, আর কোনো সুস্থ করার নিয়ম নেই। পারলে টবটাকে যদি ভিজিয়ে তারপর ঢেকে রাখেন। এবার দেখুন গাছটা নিজে থেকে আস্তে আস্তে সতেজ হয়েছে এবং সোজা হওয়ার চেষ্টা করছে। একটা দুটো পাতা বলেছিলাম খারাপ হবে, খারাপ হয়েছে, আমরা ওই পাতাগুলো কেটে দেবো। যে গাছটা যে অবস্থায় আছে, এবার আপনার দেখাচ্ছি যে গাছটা কতটা রিকভার করছে। গাছে কিন্তু নতুন নতুন ডাল ছাড়া শুরু, এটা কিন্তু 8 দিনের আপডেট দিচ্ছি। তো 8 দিন পরে আমি গাছে দেখছি নতুন নতুন যে পাতাগুলো ঝরে যাচ্ছিলো সেখান থেকে ছোটো ছোটো ডাল বেরাচ্ছে, মানে গাছটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এই গাছটায় কিন্তু আমরা এবার সম্পূর্ণরূপে সানলাইট দেবো। হঠাৎ করে খাবার দিতে যাবেন না, গাছটাকে সানলাইট দিলে গাছের মাটিতে যে খাবার আছে এই খাবারটা কিন্তু আগামী 10 থেকে 15 দিন বেঁচে থাকার জন্য যথেষ্ট। তো এই মাটির খাবারগুলো ধীরে ধীরে যতটুকু দরকার খাবে এবং গাছটা সতেজ হতে শুরু করবে। আপনি নিজেই বুঝতে পারবেন গাছটা কখন আপনার বাগানের উপযোগী হয়ে উঠেছে এবং আর পাঁচটা গাছের সঙ্গে তাল দিয়ে বেড়ে উঠছে। তো এটা একদম সহজ একটা পদ্ধতি দেখালাম। এই পদ্ধতি কিন্তু কোনো গাছ মরবে না, আমি কথা দিলাম, কোনো গাছ মরবে না। আমরা শীতের যে কোনো গাছ আনবো, এইভাবে রেখে দেবো। আমি আগেও অন্য ভিডিওতে বলেছি যে আমি কীভাবে গাছ বাঁচাই।
তো নমস্কার, আর ভালো থাকবেন, এইভাবেই গাছ করবেন।